আগামীতে স্মার্ট কার্ডের মাধ্যমে ভূমি মালিকেরা তাদের নিজস্ব সম্পত্তি দেখতে পাবেন বলে জানিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। দুপুরে পঞ্চগড় সদর উপজেলা সেটেলমেন্ট অফিস পরিদর্শনে গিয়ে তিনি আরও বলেন, এই ব্যবস্থা চালু হলে জমি রেজিস্ট্রি হওয়ার পর রেজিস্ট্রার তার তথ্য ভূমি অফিসে পাঠিয়ে দেবেন। সাথে সাথেই এসিল্যান্ড সেই ভূমির খারিজ করে দেবেন। তাৎক্ষণিক জমি ক্রেতা খাজনা দিতে পারবেন। সাথে সাথে জমি ক্রেতার নামে ম্যাপেও হয়ে যাবে বলে জানান মন্ত্রী। ভূমি অফিসের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কিছু কর্মকর্তারা দুর্নীতির সাথে জড়িত স্বীকার করে প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান ভূমিমন্ত্রী।
স্মার্ট কথাটা হচ্ছে কি, যে যে কোনো জিনিস ক্লিক করলেই আপনি পাচ্ছেন, মানে একবার তাৎক্ষণিকভাবে সবকিছু আপনার সামনে গোছানো থাকবে, কি তাই না? আমরা ভূমি ব্যবস্থাটা সেই জায়গায় নিয়ে যাচ্ছি। এটাও ডিজিটাল পদ্ধতিতে আমরা শুরু করে দিচ্ছি অলরেডি। এমন হবে যে একজন ব্যক্তি তার এনআইডি কার্ডেই দেখতে পাবে তার কি কি আছে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।